ঈদের জামাত পরিচালনা সহ আলোচনা নিয়ে আসছেন ঐতিহাসিক কুশিয়ারা ঈদগাহ ময়দানের সম্মানিত খতিব এবং কুশিয়ারা বাজার বাইতুল আমান কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হজরতুল আল্লাম সৈয়দ হুমায়ুন কবির সাহেব, আমির islami somaj। হজরত আমির সাহেবকে তাহার মুখ থেকে মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, সমগ্র বিশ্বজগতের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিমের উপর সংক্ষিপ্তভাবে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ ও শান্তি বর্ষিত হোক আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল অনুসারীদের উপর। উপস্থিত অনুপস্থিত সকল মানুষ আল্লাহর দেওয়া হেদায়েত গ্রহণ করে, আল্লাহর দেওয়া জীবন বিধান ইসলামের ভিত্তিতে জীবনযাপন করে দুনিয়ার জীবনে কল্যাণ শান্তি লাভ করুক, আখিরাতের জীবনে জাহান্নামের কঠিন শাস্তিকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভ করুক। এই লক্ষ্যে আল্লাহ সকলকে কবুল করুক, বলে না আমিন। সম্মানিত প্রিয় মুসলিম ভাই সব, আর মাত্র আট মিনিট পরেই আমরা সালাতের জন্য দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ। সংক্ষেপে যেটা বলবো, আমরা সকলেই জানি রমজান মাসের অনেক ফজিলত। রমজান মাসের প্রথম দশ দিন রহমত, মাঝখানের দশ দিন কি মাগফিরাত, শেষের দশ দিন কি নাজাত। তো আমরা রোজা রেখেছি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আমাদের উপর অবতীর্ণ হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুক এবং নাজাতের সুব্যবস্থা করে দেখ, বলেন আমিন। রমজান মাসের এত গুরুত্ব, এত মর্যাদা কেন? রমজান মাসের জন্য রমজান মাসের মর্যাদা গুরুত্ব নয়। এই রমজান মাসে কদরের রাত্রিতে এমন একটি ঘটনা ঘটেছে যেটা আর কোনোদিন ঘটে নাই, ঘটবেও না। পবিত্র আল কোরআন এই রমজান মাসে কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন নাজিলের কাজ শুরু করেছেন। সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত অবতীর্ণ হওয়ার মধ্য দিয়ে কোরআন নাজিলের কাজ আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন। আর এই পুরো কোরআন নাজিল হইতে মোট সময় লেগেছে তেইশ বছর। তেইশ বছরের মধ্যে মক্কায় তেরো বছর আর মক্কাতে হিজরত করে মদিনায় যাওয়ার পর দশ বছর। এই তেরো বছরের পরিস্থিতি ছিল আবু জাহেল গংরা সমাজ এবং রাষ্ট্রের নেতৃত্বের আসনে আসীন ছিল। আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের নির্দেশ অনুযায়ী দাওয়াতের মাধ্যমে তার নেতৃত্বে একদল ইমানদার সৎকর্মশীল লোক তৈরি করেছিলেন এবং ইমানের পরীক্ষা দিয়া দিয়া সর্বোচ্চ পরীক্ষা উত্তীর্ণ হইলেন। মদিনায় অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেল। আল্লাহর নির্দেশে মক্কা থেকে রাসূল সাহাবীদেরকে নিয়ে মদিনায় হিজরত করলেন। আল্লাহ এখানে রাষ্ট্রীয় নেতৃত্ব রসুলকে দান করলেন। রাসূলের নেতৃত্বে ইমানদার সাহাবীগণ রাষ্ট্রীয় নেতৃত্বে চলে আসলেন। অমুসলমান যারা ছিল তারাও রাষ্ট্রীয়ভাবে আল্লাহ রসুলকে নেতা মেনে নিলেন। ধর্মীয় দিক থেকে তারা তাদের ধর্মকর্ম করার সুযোগ পাইলেন। এ থেকে বোঝা গেল যে রাষ্ট্রীয় কর্মকাণ্ডের বিষয়ে ইসলামে কোনো ছাড় নাই, ধর্মীয় বিষয়ে ছাড় আছে। যদি রাষ্ট্রীয় কর্মকাণ্ডের ক্ষেত্রে ছাড় থাকতো তাহলে আল্লাহ রসুলকে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার দরকার ছিল না। কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়টা বিশ্বের মুসলিম পরিচয় দানকারী লোকেরা ভুলে গেছে এবং তারা ইসলামের বিস্তারিত অনেক জ্ঞান অর্জন করেছে, পাণ্ডিত্য অর্জন করেছে, কিন্তু এই পাণ্ডিত্য দিয়ে কোনো কাজ হচ্ছে না। কারণ কোরআনের উদ্দেশ্যের উপরে যদি আপনি না চলেন, আপনার রোজাটা যদি কোরআনের উদ্দেশ্যের উপরে না হয়, আপনার মাদ্রাসা মসজিদ ঈদের জামাত যদি কোরআনের উদ্দেশ্যের উপরে না চলে, তাহলে একটাও কোনো কাজে লাগবে না। তাহলে কোরআনের উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলে দিয়েছেন, যেটা আপনারা জানেন, একটু আগে আপনারা বলছেন, আমার হাতে সময় নাই, এই জন্য আমি বাংলায় বলছি যে পবিত্র রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন কেন? মানব জাতির হেদায়েতের জন্য। এর অর্থ কি? তখন মানব জাতি হেদায়েত হেদায়েতের উপরে ছিল না। মক্কা আরব দেশ, সারা দুনিয়ার মানুষ হেদায়েতের আলো থেকে বঞ্চিত ছিল, গোমরাহির মধ্যে ছিল, জাহিলাতের মধ্যে নিমজ্জিত ছিল। অর্থাৎ মানুষ আল্লাহকে সকল ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা, জানমাল ব্যবহার করার জায়গায়, সমাজ রাষ্ট্র কোন পরিচালনার জায়গায় আল্লাহকে মেনে না নিয়ে মানুষকে মেনে নিয়েছিল। আল্লাহর রুবুবিয়তের সাথে রব যে গুণবাচক আল্লাহর নাম, এই নামের সাথে কুফর এবং শিরকে লিপ্ত ছিল। তারপরে দুই নম্বরে উলুহিয়াত, দাসত্ব, আনুগত্য, উপাসনা, ইবাদত। আল্লাহর ইবাদত বাদ দিয়া মানুষের আইন পালনের মাধ্যমে মানুষের আবাদত করত। আল্লাহর ইবাদতের সাথে কুফর এবং শিরকে লিপ্ত ছিল। আর আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে আল্লাহর আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতার আনুগত্যের পরিবর্তে মানুষের মন গড়া আইন বিধানের ভিত্তিতে নেতৃত্বদানকারী নেতা বা সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ তারা করছিল এবং এই বিষয়গুলির ভিত্তিতে তাদের সমাজ, রাষ্ট্র সব কিছু গঠিত এবং পরিচালিত হয়েছিল। কথাকে আমরা বুঝতে পারছি? মক্কা আরবদের সারাদিনের মানুষ ক্ষমতার মালিক আইন বিধান তথা শাসন করতে আল্লাহকে বাদ দিয়া মানুষকে গ্রহণ করছিল। দাসত্ব আনুগত্য ইবাদত আল্লাহর বাদ দিয়া মানুষের দাসত্ব আনুগত্য উপাসনা করছিল। হক নেতার আনুগত্য বাদ দিয়া মানুষের আইনের ধারক নেতাদের আনুগত্য অনুসরণ অনুকরণ করছিল, মানে জাহিলিয়াতের মধ্যে ছিল। এমন অবস্থা কোরআন নাজিল হয়েছে মানব জাতির হেদায়েতের জন্য। তাহলে এর অর্থ কি? লোকদেরকে জাহিলাত থেকে, গুমরাহি থেকে বের করে ইসলামের পথে আনার জন্যই কোরআন নাজিল হয়েছে। আরো স্পষ্ট ভাষায় কোরআন নাজিল হয়েছে মানুষকে মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের অধীন থেকে বের করে শুধুমাত্র আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের অধীনে বন্দী করার জন্য কোরআন নাজিল হয়েছে। মানুষের তৈরি সকল সংবিধান আইন বিধানের আনুগত্য থেকে বের করে একমাত্র আল্লাহর বিধানের আনুগত্যের অধীনে বন্দী করার জন্য কোরআন নাজিল হয়েছিল। মানুষের তৈরি আইনের ধারক বাহক আবু জাহেল মার্কা নেতা নেত্রীদের আনুগত্য থেকে বের করে একমাত্র আল্লাহ রসুল হজরত মুহাম্মদ ইসলামের শর্তহীন আনুগত্যের অধীনে বন্দী করার জন্য কোরআন নাজিল হয়েছিল। এটা একটা উদ্দেশ্য। দুই নম্বর উদ্দেশ্য কি জানেন? সমাজ এবং রাষ্ট্রে জাহিলিয়াত থাকতে পারবে না, গণতন্ত্র থাকতে পারবে না, রাজতন্ত্র থাকতে পারবে না, সমাজতন্ত্র থাকতে পারবে না। সব তন্ত্রের মূলোৎপাটন ঘটিয়ে আল্লাহর দিন ইসলামকে বিজয়ী করতে হবে। আল্লাহর বিধান দিয়ে সমাজ রাষ্ট্র চলবে, অন্য কারো বিধান দিয়ে সমাজ রাষ্ট্র চলবে না। এই জন্য কোরআন নাজিল হয়েছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন দিয়ে সৃষ্টি পাঠিয়েছেন, যাতে করে অন্য সকল দিনের উপরে এই সত্য দিনকে বিজয়ী করে দেন। কথাটা বুঝতে পারছেন? তাহলে কোরআন নাজিলের এক নম্বর উদ্দেশ্য হলো জাহিলাত থেকে লোকদের বের করে ইসলামের ভিতরে আনা। দুই নম্বর উদ্দেশ্য হলো সমাজ এবং রাষ্ট্র থেকে জাহিলাত হটাইয়া ইসলামের আইন বিধান দিয়ে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করা। কারণ এই উদ্দেশ্য যদি বাংলাদেশকে আমরা কোরআন উদ্দেশ্য যদি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই, তাহলে অর্থ হবে গণতন্ত্র থেকে লোকদেরকে বের হইয়া ইসলামের ভিতরে আসতে হবে। দুই নম্বরে সমাজ থেকে রাষ্ট্র থেকে গণতন্ত্র সরাইয়া কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করতে হবে। তাহলে কোরআনের উদ্দেশ্য বাস্তবায়ন হবে। যদি এই উদ্দেশ্যে আমরা ইসলামের পথে না চলি, তাহলে কোরআনকে আমরা উপেক্ষা করলাম। আমাদের এই ঈদের নামাজ, ধর্মকর্ম, আচার অনুষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, খানকা, টুপিদারি, লম্বা কুর্তা কোনো কাজেই লাগবে না। এই জন্য মেহরবানি করে সকলকে অনুরোধ করব, আপনারা আর বিলম্ব না করে গণতন্ত্রকে ত্যাগ করুন, ইসলাম গ্রহণ করুন। আর এই দেশ থেকে গণতন্ত্র হটাইয়া ইসলাম প্রতিষ্ঠার জন্য কোরআনের নির্দিষ্ট পথে রাসূলের তরিকায় আন্দোলন এবং সংগ্রাম শান্তিপূর্ণভাবে গড়ে তুলুন। তাইলে আপনাদের নামাজ, হজ, যাকাত সহ সকল আমলগুলি কাজে লাগবে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।